আমি সর্বপ্রথমেই গভীর উদ্বেগের সাথে শোক এবং শ্রদ্ধা নিবেদন করছি। আমাদের এখানে বেতন না পাওয়া ক্ষুধার্ত যন্ত্রণায় কাতরানো আমাদের শ্রমিক ভাই স্টাইল ক্রাফটের জনি, তিনি মৃত্যুবরণ করেছেন। এটা আসলে কি বলবো, অবহেলাজনিত হত্যাকাণ্ড, আমরা এর বিচার চাই। আমাদের এখানে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের অন্যতম শীর্ষ নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির শীর্ষ নেতা, যুব বিষয়ক সম্পাদক, অত্যন্ত দায়িত্বশীল শ্রমিক নেতা খোরশেদ আলম ভাই উপস্থিত আছেন। বক্তব্য দেওয়ার মতো অবস্থা নাই। এমনকি আজকে সন্ধ্যা 7টায় আমাদের মশাল মিছিল হওয়ার কথা ছিল, সেই কর্মসূচিটি আমরা আমাদের শোকের কারণে স্থগিত করছি। কিন্তু দাবি আদায় না হওয়া পর্যন্ত ঘরে যাব না, আমাদের আন্দোলন চলবে। সুদৃঢ় সুশৃঙ্খল ভাবে এই কর্মসূচি আমাদের চলবে। আমরা কালকে শোক মিছিল করব। ইতিমধ্যেই সরকারের শ্রম মন্ত্রণালয়ের কলকারখানা অধিদপ্তরের কর্মকর্তারা আমাকে জানিয়েছে যে আগামীকাল তারা সরকার মালিককে ডেকেছেন। আমরা আশা করতেছি কালকের সেই সভায় আমাদের শ্রমিকদের পাওনা পরিশোধের ব্যবস্থা হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমরা আমাদের মশাল মিছিল এবং আজকের কর্মসূচি আমরা স্থগিত করছি। আগামীকাল শোক মিছিল হবে, পাওনা পরিশোধের ব্যবস্থা না হলে এরপরে আমাদের আন্দোলন চলবে। কারণ আমাদের বকেয়া এবং আইনানুগ পাওনা তার হিসাব আছে, কিন্তু পেমেন্ট এখনো হয় নাই। আমি আমাদের সংগ্রামী নেতা খোরশেদ ভাইকে শেষ করার জন্য অনুরোধ করছি। খোরশেদ ভাইয়ের কথা শেষ করলেই আমরা আমাদের মিছিল শুরু করব। মিছিল করে চলে যাব।
রুহুল আমিন ভাই, শ্রমিক ভাই বোনদেরকে আসলে গভীরভাবে জানাচ্ছি যে আমাদের একজন শ্রমিক ভাই আজকে এখানে অসুস্থ হয়ে মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের যে দাবি, আমাদের শ্রমিক কর্মচারীদের যে পাওনা, সেই পাওনা অবশ্যই মালিককে দিতে হবে। সরকার এখানে আছেন, কলকারখানা অধিদপ্তরের লোকজন আছেন, সরকারের বিভিন্ন সংস্থার লোকজন আছেন। আপনারা দীর্ঘদিন থেকে আন্দোলন করে আসছেন। আমি মনে করি এটি আলোচনার মাধ্যমে নিশ্চয়ই সমাধান হবে। আমাদের সচিব মহোদয় সহ আগামীকালকে একটি সভা আছে, সেই সভায় আমরা আশা করছি যে আমাদের কিছু রেজাল্ট পাবো। আপনাদের নেতা রুহুল আমিন ভাই যেটি বলেছেন যে আজকে আপনারা কর্মসূচি স্থগিত করে আগামীতে কিছু সিদ্ধান্তের জন্য আজকের এই সভা বা আপনাদের যে অবস্থান কর্মসূচি সেটি স্থগিত করে আপনারা এখন চলে যাবেন। আপনাদের সঙ্গে কথা হবে। নিশ্চয়ই শ্রমজীবী মানুষ তার অধিকারের জন্য লড়াই করবে, তবে সেই লড়াইটি হতে হবে শান্তিপূর্ণ এবং সেটি তার অধিকারের বিষয় হতে হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।